ঠিক আছে বন্ধুরা, এবার কিন্তু আসল চ্যালেঞ্জ শুরু হবে। অনেকেই ভাবছেন আমি পারবো, কিন্তু শুরুটা কিভাবে করব? চিন্তা নেই, ছোট ছোট পদক্ষেপই আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে। আজই এমন একটা কাজ করুন যা আগে ভয় পেতেন। মনে রাখবেন, ভয় আপনার শত্রু নয়, এটা একটা সংকেত যা বলে এই দিকটা না হলে আপনি কিছু বড় পাবেন না। ভুল করতে ভয় পাবেন না, কারণ ভুল মানেই শিক্ষা, শিক্ষা মানেই প্রবৃদ্ধি, আর প্রবৃদ্ধি মানেই সাফল্য। আপনি ভাবছেন আগামীকাল শুরু করবেন? ভাই, আগামীকাল মানেই তো ফরএভার পোস্টপোন। আজই শুরু করুন। দশ মিনিটের কাজও হতে পারে আপনার প্রথম বিশাল ধাপ। আনন্দ এবং প্রেরণা, কাজের সঙ্গে হাসি মেশালে এফার্ট লাগবে না মনে হবে। ফানি মোমেন্টস এবং অ্যাকশন একসাথে করলে ম্যাজিক এফেক্ট হয়। সাকসেস ওভারনাইট আসে না, কিন্তু কনসিস্টেন্সি এবং ফান এর সাথে আসে। দৃঢ় এবং মোটিভেশনাল, প্রোক্রাস্টিনেশনকে চ্যালেঞ্জ দিন, সেলফ ডাউটকে হাউস থেকে বের করে দিন। আজ থেকেই বলুন, আমি পারবো, আমি শুরু করব, আর আমি থামব না। লাইফ শর্ট, কিন্তু আপনি বড়। যে আজ শুরু করে সেই কাল ইতিহাস লেখে।